আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন যে অন্য অন্য মাছের ক্ষেত্রে এখানে মাছ রয়েছে কাপ জাতীয় মাছ, যা বলা হয় কালিবাউস মাছের পোনা। অতএব কালিবাউস মাছের সাথে অন্য অন্য মাছ কিছু রয়েছে, তার মাধ্যমে রয়েছে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন মাছগুলো চাষের সফলতা কীভাবে করলে সঠিকভাবে আপনারা চাষ করতে পারেন। বিএস এই মাছগুলো দেখা গেছে আপনার যে কোনো পুকুরের মাধ্যমে মাছগুলো চাষ ছাড়িলে নিশ্চিন্তভাবে 3 থেকে 4 মাসে বাজারজাত অনায়াসে। মাছের খাদ্য কি কি হতে পারে তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য ফিড ব্যবহার করতে পারেন, অতএব কিংবা খৈল কুড়া ব্যবহার করতে পারেন। বিয়স দেখা গেছে মাছগুলো দ্রুত গতিতে বাড়ার জন্য আপনারা ইউরিয়া সারগুলো কিভাবে ব্যবহার করবেন। হ্যাঁ বিয়স, ইউরিয়া সারগুলো দেখা গেছে আপনার খৈলের সাথে আপনার কিছু পরিমাণ ভিজায় দিতে হবে। 20 কেজি খোলের সাথে মাত্র 4 থেকে 5 কেজি ইউরিয়া সার ভিজিয়ে দেবেন। ইউরিয়া সার অতএব দেখা গেছে মাইটা সার এগুলো ভিজিয়ে দিতে হবে। তার মাধ্যমে রয়েছে খাদ্যটা আপনার 2 থেকে 3 দিন পর মজলে তাহলে আপনার পুকুরে প্রয়োগ করবেন, নিশ্চিন্তভাবে আপনার মাছগুলো চাষের সফলতা থাকবে। এক মাস পর পর আপনার খাদ্যটা 5 থেকে 7 দিন করে এভাবে খাওয়াবেন, তাহলে মাছগুলো দ্রুত গতিতে মাছগুলো বাড়বে। অতএব মাছগুলো 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারেন। সেখানে যে মাছগুলো আমরা উঠাইছি মাছগুলো দেখা গেছে 5 থেকে 6 ঘন্টা শাওয়ারিংয়ে রাখলে মাছগুলো সঠিকভাবে ডেলিভারিটা দেওয়া যায়। এইভাবে আমরা মাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য মাছগুলো সম্পূর্ণটা পুকুর থেকে মাছ ওঠানোর পূর্বে এভাবে সাদা পানিতে শাওয়ারিংয়ে রাখলে মাছগুলো সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যায়। বিয়াস আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখা গেছে মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি। নিশ্চিন্তভাবে অর্ডার করলে আপনার নিজ ঠিকানায় মাছগুলো চলে যাবে, কোনো রকম সমস্যা হবে না। বিএস অতি সন্দেহ তো না করে অবশ্যই আমাদের টাইটেলের নাম্বার রয়েছে কিংবা এক্সটেনশনের নাম্বারও রয়েছে, কল করে জেনে নিতে পারেন। ভালো পরামর্শ পেতে হলে আমাদের মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন, নিশ্চিন্তভাবে ভালো পরামর্শ পেয়ে থাকবেন। বিএস এই মাছগুলো ছাড়তে পারবেন প্রতি শতাংশে আপনার 200 থেকে 250 পিস করে ব্যবহার করবেন। পানি যদি 10 থেকে 15-20 ফিট থাকে, পানি কম থাকলে মাত্র ব্যবহার করবেন 15টা থেকে।